বরিশালের প্রথম বার্তার অফিসিয়াল পেজে আপনাদের স্বাগতম। যারা লাইভটি দেখছেন সকলকে শুভেচ্ছা। শায়েখের চরমোনাইয়ের উপরে হামলাকারীকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, শায়েখ হামলাকারী ভিউয়ার্স শায়েখে চরমোনাইয়ের উপরে হামলাকারী নির্বাচন সময় হামলাকারীকে এভাবেই আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযানে তাকে আটক করা হয়েছে তার বাসা থেকে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই, কি হয়েছিল ঘটনাটা একটু বলেন তো। হামলাকারী নির্বাচনের সময় যে হামলা করেছে তার যে দাঁত পড়ে গেছিল সেই হামলাকারীকে আটক। আসলে এখানে বিক্ষুব্ধ।